Hello guys, welcome back to our channel Rupkotha. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো, হ্যাঁ আবার একটা বিয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো এখন বাজে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এখন ভোর সাড়ে চারটে বাজে, দেখতেই পাচ্ছ সাড়ে এখন পুরো পাক্কা সাড়ে চারটে বাজে, না এক মিনিট বাকি আর। তো চলো তাড়াতাড়ি করে এবার মুখ টুক ধুয়ে রেডি হই, দেখতে থাকো সঙ্গে থাকো।
তো গাইজ এতটাই দেরি হয়ে গেছিলো বেরোতে, তার জন্য আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো ওর জন্য একেবারে এখন বেরিয়ে পড়েছি। তো দেখো এদিকে আমরা স্টেশন পৌঁছে গেছি মধ্যমগ্রামে। এদিকে পিসি বোনরা এখানে রয়েছে, আর কাকা কাকিমা ফুকাদা পিসি ওরা সব অন্যদিকে আছে। এদিকে এদিকে ট্রেনও চলে এসছে আমাদের। তো চলো ট্রেনে উঠি। আর দেখো এক মিনিটে পৌঁছেও গেলাম, হ্যাঁ তোমাদের কাছে এটা এক মিনিট। যাই হোক, তারপরে দেখো পৌঁছে গিয়ে ঢং করছিলাম। সো যাই হোক, তারপরে অটো অটোতে উঠলাম। আর অটোতে যা মানে বসেছিলাম এমনভাবেই, আর তোমরা হাবড়া যে যারা থাকো তারা জানো যখন অটোগুলো কীরকম হয়, তো ওরকম অটোতেই পিছনের জায়গাটাতে বসেছিলাম। মানে এতটাই গ্যাদারিং হয়ে গেছিলো, এতগুলো ব্যাগ ছিল, তো ওর জন্য আর কিছু ক্লিপ নেওয়া হয়নি। একেবারে এখন দাদাবাড়ি পৌঁছে গেছি। এদিকে এখন বাজে প্রায় সাড়ে সাতটা মতো। এদিকে পুচুদি তো আগের দিনই চলে এসেছিলো, পুচুদি ঠাকুমা দাদু। তো ওরা এতদিন পর সব ভাই বোনেরা আর কি একসাথে হয়েছিলাম, তো স্বাভাবিক অনেক মজার মজা হাসি, মানে এত আনন্দ টানন্দ হয়েছে সব কিছুর মধ্যে সব কিছু ক্লিপ আর নেওয়া হয়নি সারাদিনের। তো এবার বিকেলবেলার ওখানে সব রিচুয়ালসগুলো শুরু হয়ে গেছিলো বিয়ের, মানে হলুদ ফোঁটা আর সামথিং আরও কী কী রিচুয়ালস হয় আমি ঠিক জানি না। যাই হোক, মোট কথা ভিডিওটা করে নিলাম, তোমরা জানো, যারা জানো তারা কমেন্ট করে বলো। তো সব এখন শুরু হলো এগুলো। তো এবার এই রিচুয়ালসগুলো তো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো মেহেন্দিটা আমি পরালাম এখানে একটা বৌদিকে, তো কেমন হয়েছে জানিও। আর এদিকে সবাই এখন গেছে গঙ্গা নিমন্ত্রণ করতে, আর আমি তো এদিকে বৌদিকে মেহেন্দি পরাচ্ছিলাম বলে আমি আর কয়েকজন যাইনি। তো এদিকে সব চলেও এসেছে গঙ্গা নিমন্ত্রণ করে। আর তারপরে আমি কাকিমা আর ফুকাদা মিলে গেছিলাম ফুচকা খেতে, তো এখন বাড়ি যাচ্ছি।
হাবড়া এসছি আর ফুচকা খাবো না, এটা হতেই পারে না। তো আর যাই মিস করি না কেন, ফুচকাটাকে কোনোভাবেই আর মিস করা যায় না। তোমাদের তো দেখাই নেই যে পুরো ডেকোরেশনটা ওখানে কেমন হয়েছে, এখনও তো পুরোটা কমপ্লিট হয়নি। তো কালকে তোমাদের পুরোটা দেখাতে পারবো, মানে নেক্সট ভিডিওতে। তো সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, আর অবশ্যই অলটাকে প্রেস করো, নাহলে কী করে আর দেখবে ফার্স্টে আর কি। আর অবশ্যই ভিডিওগুলোকে ভালো বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখন যেন টাটা।